ওরে দিনহীন কাঙ্গালে ডাকে, ও মা দয়া ছেড়ো না, আমি ডাকি ও মা।
দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না,
আমি দিনহীন কাঙ্গালে ডাকে রে দয়া ছেড়ো রে, ওরে দিনহীন ছেড়ো রে
কাঙ্গালে ডাকে ছেড়ো না।
ওরে এই মাতা সরস্বতী আমার কণ্ঠে করো ওরে এসো মাতা সরস্বতী কণ্ঠে করো।
রে রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না,
আমার গলায় দামা সুরে ধ্বনি আমার জিহ্বায় করো, ওরে গলায় দামা সুরে ধ্বনি আমার জিহ্বায় করো।
রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না,
আমার শরীরে আমি আসিলেব শীতে দিব আমার মস্তকের, আমি আসিলেব শীতে দিব আমার মস্তকের।
কাঙ্গালে ডাকে ছেড়ো না,
আমি তারপরে বন দিয়ে গাবো আমার উস্তাদ গুরুর নামে, আমি তারপরে বন দিয়ে গাবো আমার উস্তাদ গুরু।
কাঙ্গালে ডাকে ছেড়ো না,
ওরে আমার উস্তাদ মানোয়ার ফকির মুন্সিগঞ্জে ঘরে, ওরে আমার উস্তাদ মানোয়ার ফকির মুন্সিগঞ্জে ঘরে।
কাঙ্গালে ডাকে ছেড়ো না,
আমি হাজার হাজার প্রণাম জানাই আমার সেই গুরুর চরণে, আমি হাজার হাজার প্রণাম জানাই সেই গুরুর চরণে।
কাঙ্গালে ডাকে ছেড়ো না,
আমি তিনার মুখের বাক্য লইয়ে আমি ঘুরি দেশ বিদেশে, ওরে তিনার মুখের বাক্য লইয়ে ঘুরি দেশ বিদেশে।
না,
আমি তারপরে বন্দনা করি আমার উস্তাদ গুরুর নামে, ওরে তারপরে বন্দনা করি আমার উস্তাদ গুরুর নামে।
আনন্দ দিয়াই আছে।
আমি তারপরে বন্দনা করি আমার মাস্টারের চরণে, আমি তারপরে বন্দনা করি মাস্টারের চরণে।
কাঙ্গালে ডাকে ছেড়ো না।
ওরে মাস্টার হয় মোর কুরবানি আমি দিলাম পরিচয়। ওরে মাস্টার হয় মোর কুরবান আলী দিলাম পরিচয়।
রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
আমি হাজার হাজার প্রণাম জানাই আমার মাস্টারের চরণে। আমি হাজার হাজার প্রণাম জানাই মাস্টারের চরণে।
রে দিনহীন কাঙ্গালে ডাকে
তুলি বানো কিন্তু মিয়া হায়রে শিয়াল মারি
রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
আমি হাজার হাজার প্রণাম জানাই আমার ধুলি বানের নামে। ওরে হাজার হাজার প্রণাম জানাই ধুলি বানে।
রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
এই ঝাপ তিন কিনা চার কিনা ঝাপ। আমি
ও রে ওরে ও রে ওরে ও রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
ঝাপ চার কিনা। এই
ও রে ওরে ও রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না। ও রে ও রে কাঙ্গালে ডাকে ছেড়ো না।
এই জুড়ি তো খেলবে, এই জুড়ি খেলবে। এই
ও রে ওরে ও রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
বাজনা হারা হ্যাঁ সবাই বাজনা খাবে।
ও রে ওরে ও রে কালে ডাকে ছেড়ো না। বাবা ও রে ওরে ও রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না। বাবা ও রে
হ্যাঁ
ও রে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
আমি তারপরে বন্দনা করি আমার দশ ভাইয়ের চরণে, ওরে দশ ভাইয়ে করবেন দয়া আমারে আসো।
ওরে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
ওরে এই আসরে গাইবই আমরা মনসার কাহিনী, ওরে এই আসরে গাইবই আমরা মনসার কাহিনী।
ওরে ওরে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
আমি এই আসরে গাইবই আমরা রে বেহুলা লক্ষিন্দর, ওরে এই আসরে গাইবই আমরা বেহুলা লক্ষিন্দর রে।
ওরে
ওরে আমার কাকা শরীরে মাথা করে,
ওরে দিনহীন কাঙ্গালে ডাকে ছেড়ো না।
ওরে বিরহীন কা, ওরে বিরহীন কা। বলাইলি গেল। হুম এ এ ভাই রে, এ ওদিকে কি করার লোক আছে? এখনই চলে যাবে? আচ্ছা দেখছি, দেখি দেখি দেখি। তুমুর ডাকো, তুমুর ডাকো, তুমুর ডাকো, তুমুর ডাকো, তুমুর তুমুর ডাকো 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, তুমি খালি ঢোল ঠিক আছে।
দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো, দৌড় মারো। এই মাস্টার, খাইতে পানি, খাইছে পানি, ও লারি বিনা দেখানি, খাইছে পানি, ও লারি বিনা দেখানি, খাইছে পানি, খাইছে পানি, খাইছে পানি, খাইছে পানি, ও লারি বিনা দেখানি খাইছে পানি, ও লারি বিনা দেখানি খাইছে পানি।
নিয়ে আসো, তখন নিয়ে আসো, ছাড়বো। তখন নিয়ে আসো, বন্দি করতে হবে, বন্দি করতে হবে।
ও মাস্টার, জীবনের সত তুমি ধীরে ধীরে পাগল হওয়ার ধীরে ধীরে, আর
বয় বয়, এই
তোমাকে দিলাম।
বসে বাড়ি দে, বাড়ি দাও, বাড়ি দে, বসো।
ওরে বিরহীন কাঙ্গালে ডাকে, ও মা দয়া ছেড়ো না।
বসো।
এই হ্যাঁ হ্যাঁ
তুই আমার বড় দাদা না? হ্যাঁ, আজ থেকে তোকে আমি পাহারা দিতে দেবো। হ্যাঁ, আমি বাড়ির দেওয়া শুই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ যা, হ্যাঁ যা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কোথায় যাবো? দাদির কাছে? দাদির কাছে যাবো?
কোথায় সদাগর মশাই?
হ্যাঁ হ্যাঁ, আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, পদ্মা আসবে তো, পদ্মা আসবে তো। ও হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও।
ঠিকই আছে আমার কাজ, তুমি খাবি থাকো।
হ্যাঁ,
শোনো শোনো দাঁড়ি,
রোজ পাহারা দাও কলা বাগান,
ভালো করে পাহারা করবে। বাড়ির ভিতরে যেন একটা মশা তো দূরে থাক, একটা পিপিলিকাও যেন বাড়ির ভিতরে।
রোজ বাগানে পাহারা করো, আজকে গেট পাহারা করতে হবে।
আর রোজ বাগানে পাহারা করো, আজ তোমাকে বাড়ির ভিতরে বাড়ির গেটে পাহারা করতে হবে। বাড়ির ভিতরে যেন একটা পিপিলিকাও না ঢোকে, কথাটা মনে থাকে যেন।
আগে আগে নমস্কার সদাগর মশাই, নমস্কার।
রোজ
বেশ
ভালো সবাই আছে।
দেরি আছে, আন্দাজে দেখছো কেন? দেরি আছে আজকে। তাই তো আজকে সদাগর মশাই বললো, কি বললো জানো দাদা?
হ্যাঁ, কি বলিছে
এই বাড়ি যেন একটা মশা মাসি পিপিলিকা যাতে প্রবেশ না করতে পারে।
দাদা? দাদা রে, মানে আমরা দুই ভাই রোজ ধরো রাখালিগিরি করতো, রাখালিগিরি থেকে এখন আস্তে আস্তে উঁচু পদে যাচ্ছি, মানে উঁচু পদে যাচ্ছি আমরা আস্তে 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 উঁচু পদে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এখন দারোয়ানি করছি, কেমরেই আসছি দাদা। হ্যাঁ গেট পাহারা, মশা মাসি পিপিলিকা যেন না ঢোকে বাড়ির ভিতরে।
আজ থেকে তোমার গেট পাহারা। সদাগর কি বলি গেল? হ্যাঁ ঠিক আছে,
বেশ আজকে তাই কড়া ভাবে পাহারা করবো, দেখবো শালা ঢোকে কিনা।
পাহারা করো, আমি চলি কেন, টাটা।
হ্যাঁ আজ তো পাহারা করতে হবে সারা রাত সদাগরের বাড়ি, যদি কেউ ঢুকে পড়ে তাহলে তো আমার একদম শেষ।
সিগারেট দিয়েছে, দাও দাও।
সেই গানটা। এই আমার বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়া,
বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া হাইটা যায় বাইটা যায় অমুকটা বাইটা যায়।
রঙ্গ কইরা
যা রে ফাইটটা গেল, কি হইলো?
হাগো, এই আরাম হইল কেন বাপু?
কেরা হইলো?
হ্যাঁ,
কেরা হইলো?
এটা কি গ্রাম দাদা?
ওরে বাপু আমার হলো কি? হয় সেই কথাই বলছি।
এই কথা।
ওই শালার সদাগারের বাড়ি সব ঠিক আছে, গেটের কোলে একটা ইট উইসো রয়েছে আর ঠিক রকম বসিনি।
হুম হুম
আমি মনে করছি কি না কি হইল।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে দাও, লাইটটা দাও, লাইট দাও।
হ্যাঁ, আয়ো বাছুর গান শোভা। হ্যাঁ, আজকে সুতি আইস শোভা,
এই শুনতে আছে।
শুনতে আছে শুনবা।
শুনতে আইস শুনবা।
হ্যাঁ হ্যাঁ,
ওরে ভালোবাসি আমি, ওই ভালোবাসো তুমি, ভালোবাসি আমি, ভালোবাসো তুমি, কুকড়া কুকড়া চুল ইয়ে কেমন, কুকড়া কুকড়া।
আমি ভালোবাসো ভালোবাসা পোকা লেখা হোক।
এই বাবু বুঝতে পারলাম।
আই দাদা, দাদা এটা কি গ্রাম?
হ্যাঁ হ্যাঁ, এই যে আছে মনে হয় গোবিন্দপুর।
এটা কি গ্রাম? হ্যাঁ গোবিন্দপুর না? এই রাস্তাগুলো যত নোংরা আছে না, এই নোংরা থেকে মশা তৈরি আছে, সেজন্য মশা এসে তোমাকে ধাক্কা মারছে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ
বুঝতে পারছি না, ভাব ভঙ্গি ভালো না, একটু ভালো
আর এই দেশে আবার বলে পিছলি ভূত আছে বলে।
বোঝা গান পছন্দ হয় নাই ভূতির।
হ্যাঁ তুমি ভালো করে মন্ত্র জানো দাদা?
হ্যাঁ, এই যুবক ছাড়ার বুড়িও গান পছন্দ হয় না।
ভালো মন্ত্র জানো?
হ্যাঁ, ওরে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, চুল কটা পাহে গেছে বাতাসে। ওরে বয়স আমার বেশি নাই, ওরে টুকটুকির মা, চুল কটা পাহে গেছে।
আমার বেশি না, ওরে টুকটুকির মা গেছে বাতাসে, ওরে বেশি না, ওরে টুকটুকের মা চুল কাটা পাইকা গেছে বাতাস।
ওরে বাবা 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 বাবা, আগো বাপু সকল তোমরা ছাড়াও।
দাদা আরে দাঁড়াও,
এ বাবু বসে আছে, দাঁড়াতে পারবো না।
ওরে বাবু
আরে কি হয়েছে? আমি ওখানে হাত কে?
পাওয়ার মতো কাজ নাই বাবু।
আরে কি আছে? ভিডিও বুকো, ভিডিও বুকো।
ওরে বাবু আমার মিটার বক্স গিয়েছে বাবু।
আরে কি হয়েছে? আরে আল্লাহ রে, যা তো জায়গা পাচ্ছি তোমার জায়গা পাইনি, মিটার বক্সে ছাই দিছে।
এ দেখো এই গোবিন্দপুরীর এত বড় বড় হোল আলা মশা।
আরে
এই হুল আলা
মশা
ওরে বাবু ওই কথাই বলছি,
এই কথা না কথা।
এই মশার জন্য জুত হবে না বাবু, বুঝতে পারিছি।
হ্যাঁ আপনি ভালো করে।
কায়দা কই লাগতে হবে, মশার একদিন কি আমার একদিন। আগো মাস্টার সাহেব, মাস্টার সাহেব আমার ঠাপাইও
সাহেব
এই ঠেকাইও।
ঠেকায়ও।
ঠেকাইও, আজকে গানের একের গোলা ছুটি ফেলবো।
হ্যাঁ হ্যাঁ করছো কেন? কি হয়েছে গলায়?
ওরে বাবু ব্যাটারি কেবল চার্জ তুলছি,
তোমার ব্যাটারি কমে চার্জ থাকে।
চার্জটা তুলে নি। চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে,
চিঠি লিখেছে বউ আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে,
জ্বালাইয়া লেবাইয়া।
ভাইয়া চমকে চমকে।
এই বাবু ছাড়া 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 ছাড়া, না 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 না, এই গোবিন্দপুর আমি বুঝতে পারি যে বাবু মাইকে ভূত আছে, বাবু মাইকে ভূত।
গানও গাইতে যাচ্ছে না, তোমার গানটাও গাইতে যাচ্ছে না। হ্যাঁ মাইটে জেন আছে।
হ্যাঁ মাইকে জেনে।
মন তো জানে।
এ কি এডি কি
হ্যাঁ ওই এটা তো আমার সাহই গো।
তাউল?
এই যে এই শালা, এ দেখে নাচে তো আমার কিছুই মনে হচ্ছে না। হয় যাচ্ছে আসছে, আমি মনে করছি চেয়ারি বসছে।
হ্যাঁ
বাহ বাবা,
নাচো।
হ্যাঁ কও কও কও,
একটু ছাড়ো না, আমি ভিতরে যাব।
চিন্তা কইরাছ কত মানান করে বলছে দাঁড়িয়ে দাড্ডা ছাড়ো না।
এই যে
হ্যাঁ দাঁড়িয়ে আমার হ্যাঁ সদাগার মাইরে আমার গোষ্ঠী নিপাত করে ফেলবে।
এই বিশ্বকর্মা, এই বিশ্বকর্মা, এই বিশ্বকর্মা, এই বিশ্বকর্মা।
ওই ও বা ও দাঁড়ি বিনাই করি ও করি গো দাঁড় ছেড়ে দাও,
ও বাপ দাঁড়বি নাই করি তোরে গো দাসের দাও, বাপ দাঁড়বি নাই করি তোরে গো।
ওরে দাঁড় ছেড়ে দাও, ওই ও বাপ দাঁড়ি তোমায় বিনাই করি। ওরে দাঁড় ছেড়ে দাও, ওই ও বাপ দাঁড়ি তোমায় বিনাই করি।
তোমার হস্তে ধরি পায়ে পড়ি দাঁড়ি, দ্বার ছেড়ে দাও।
না ওই রাম নাই।
ওরে হস্তে ধরি পায়ে পড়ি দাঁড়ি, দ্বার ছেড়ে দাও। দেখো বাবা দাঁড়ি, আজ তোমার দ্বারখানা একটিবার ছেড়ে দাও, আমি তোমার মহারাজকে দেখতে চাই।
বেশ, আমি যে দ্বার ছেড়ে দেব, তবে আমি একটু সওদাগরের কাছ থেকে শুনে আসি।
তবেই যাও।
বেশ, বলা যায় না, এই যাবার ফাঁসে যদি ফাঁক থুয়ে যায় তে হয়তো ঢুকেও যেতে পারে, ওই কাজ করব না।
ভিতরে কাজের লোক নেই, সব অকাজের লোক, দুনিয়ার ই হচ্ছে, অশান্তি লেগে যাচ্ছে।
এ মধু, এদিকে আয় তো মধু, আইসো, আইসে দাঁড় থাকবা, এদিকে আইসো। শোনো, এই লাঠি ধরো, হ্যাঁ, আর যদি আসে, হ্যাঁ, এই লাঠি দি দুই হাত দি ধরো, ওর মাজার উপর দিবা ঝান্টি, মারবা না, ভয় দেখাবা, বুঝলি? দাঁড় থাকো, হ্যাঁ, আমি আসছি।
এমনই যাই দেবা,
না না, বলো হবে না নে, যাই দেবো না, যাই দেবো না।
মারবা মারবা
হ্যাঁ বলো মারবো, তোমার লাঠি শাসা বানাই ঢুকি পড়বে না, এরম শাসাবা
বলো, মারলে বলে আমি বল পুলিশ ধরে দেবো না, পুলিশ ধরে দেবো। গেলাম
না, আমি বিল দিছি, মারবে না।
গেলাম, হ্যাঁ চল গেলাম,
কোথায় সৌদাগার মশাই?
একই দাঁড়ি, তুমি গেটে পাহারা করতে করতে বাড়ির ভিতর কেন এসেছো দাঁড়ি?
তাই তো সৌদাগার মশাই, একজন রমণী এসেছে আপনার সাথে সাক্ষাৎ করার জন্য,
রমন এসেছে আমার সঙ্গে সাক্ষাৎ করতে, তার কি কি দরকার আমার সঙ্গে সাক্ষাৎ করতে? বলো তো, আমার সঙ্গে কোনো সাক্ষাৎ হবে না।
তবুও আপনার সাথে সাক্ষাৎ করবে।
ঠিক আছে, ঠিক আছে দাঁড়ি, তুমি কিছু অন্ন কিছু বস্ত্র নিয়ে
এক মুষ্টি।
চল গেলাম।
ওই রমণীকে তুমি বিদায় করে এসো দাঁড়ি।
বেশ, তবে তাই হবে। যাক, তুই আমাকে বাঁচালি মধু, নাই ঢুকি যাই তো যদি।
বেল পড়া। দেখো দাঁড়ি, এবার দাঁতটা ছেড়ে দাও।
তাই তো বাদশাজি খুশি হয়ে আপনাকে এক মুষ্টি আতপ চাউল, দুখানা ধুতির বস্ত্র আর এই পাঁচখানা মানিক আর সাথে এক ছড়ি কাঁচকলা দিয়েছে।
আজ আমি যে ওইসব কিছুই নেব না দাঁড়ি।
তাহলে কি ধনের কাঙ্গালি তুমি?
কি ধরনের কাঙ্গাল তুমি? আহা, ও যে ধন, যে ধনের কাঙ্গালে দাঁড়ি সে ধন কোথায়? দুয়ার কিনা দেখালে হাসা হাসি করছে, মেরে দেবন বলে, একদম উপর মার দেবন বলে। ওরে যে ধনের কাঙ্গালি দাঁড়ি তুমি সে ধন কোথায় পাবা? ওরে যে ধনের কাঙ্গালি দাঁড়ি তুমি সে ধন কোথায়?
ওরে অন্যের কাঙ্গাল নয় বাপদারি আমি অন্ন লয়ে খাবো। ওরে বস্ত্রের কাঙ্গাল নয় বাপদারি আমি বস্ত্র লয়ে যাব। ওরে দেখবো তোমার মহারাজা সেজে চন্দ্র অধিকারে। ওরে দেখবো তোমার মহারাজা সেজে চন্দ্র অধিকারী। দ্বার খুলবি নি দাঁড়ি? দ্বার খুলবি নি? দ্বার খুলবি নি?
না।
ঠিক আছে, কি করে দ্বার খোলাতে হয় তাও আমি দেখছি।
বেশ, আমিও দেখছি কিভাবে আমার দাঁত দিয়ে ঢোকে, আমি আর দেখবো কি হবে। হ্যাঁ, ও মা, ও মা, মা মা ও মামা, ও মা, ও মা, ও মা, ও মা, মা মা ও মা, ও মা গো, ও বাবা, এত কে, ও মা, মা গো, এত কে মা, মামা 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 মা গো, মা গো, মা গো, মা গো, আমি তোমার চিনতে পারিনি মা।
ঠিক আছে দাঁড়ি, এবার তো দ্বারটা ছেড়ে দে।
বেশ মা,
আর একটি কথা, এই বাড়িতে তুই আর কোনো চাকরি করতে পারবি না।
তাই তো মা জননী, এই বাড়িতে যদি আমি চাকরি না করি মা জননী, তাহলে যে আমার বাল বাচ্চা না খেয়ে মারা যাবে, আমি কি করব জননী?
মামা মামা ঝিক্কি পথে
হ্যাঁ হ্যাঁ বুঝেছি।
ঠিক আছে, তবে আজ আমি তোমার খাবারের ব্যবস্থা করে দিচ্ছি। একটিবার আমি এই সর্পরূপ থেকে মানব রূপ নিয়ে ওই নগর মাঝে ভিক্ষা করে তোর কিছু টাকা পয়সা দেব, তাহলে তুই আর এই দ্বারে চাকরি করতে পারবি না।
বেশ জননী, তবে তাই হবে জননী।
আহা, ওরে দাঁড়ি,
আস্তে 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 গান। হ্যাঁ মা, তুমি কি করলে?
আজ আমি ওই দাঁড়িকে বলেছি এই চন্দ্র সদাগরের বাড়িতে আর চাকরি করতে পারবে না। ওই দাঁড়ি বলেছে আমি বাল বাচ্চা নিয়ে না খাওয়ার যাবে মারা যাব, তাই আমি এই সর্পরূপ ত্যাগ করে মানব রূপ ধরে কাঙ্গালিনীর বেশে এই নগরে ভিক্ষা করে দাঁড়িকে কিছু টাকা পয়সা দেব।
বা সুন্দর কথা। বাবা সকল যারা মা মনসার ভিক্ষে দেবেন নিয়ত করে দেবেন, 5 টাকা 10 টাকা যা পারেন নিয়ত করে দেবেন, নাকি দাঁড়া দি?
ওই বুড়োর কাছে যা, বুড়োর কাছে। ওরে দাঁড়িয়ে রোকা, ওই দাও বুড়ির কাছে যা, ওদের বুড়োর কাছে যা।
এই নাও। হ্যাঁ বাবা, না যাও, অম কথা বলতে হয় না। এই
কি লাগিছে রে?
খালি।
রনে পদায় আমার নগরে চলিল। ওরে দাঁড়ি রকা রনে পদায় আমার নগরে চলিল।
সবাই দেবে। ভাই সকল, বাবা সকল, মা সকল, আপনারা যে যা পারেন এই মা মনসার নামে।
ওরে ভিক্ষা দিবেন নগরবাসী তোমার এই তোমরা দিবা না?